সকাল সকাল আজকে তোমাদের দাদাকে দিয়ে দিয়েছি নারকেল ছুলতে। নারকেল না ছুললে তো আর হবে না, আর আমি খুব ভালো একটা নারকেল ছুলতে পারি না, তাই নারকেল ওই ছুলে দিচ্ছে। তো আজকে আছে আমাদের বাড়িতে পুজো। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমাদের বাড়িতে হলো মা মঙ্গলচণ্ডীর ব্রত। তো দেখো আমি তাই কচু পাতা, কলা পাতা, দূর্বা, ধান কোটা চাল সব কিছু নিয়ে নিয়েছি। কী কী লাগবে সবাই জানো মোটামুটি, যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা একটু দেখে নাও কী কী লাগে। তো আমি এর মধ্যে আমরা যে কজন পুজো করছি তাদের জন্য একটা পুটুলি বানাচ্ছি। আর এদিকে এ হলো আমার পিসি ভোগের রান্নাবান্না সব করছে। যেহেতু আমার ব্রত উদযাপন করে আমি মূর্তি পুজো করি, তাই সেক্ষেত্রে আমাকে ভোগ দিতে হয়। তা ভোগ দিতে হয় তো এখানে তাই অন্ন হচ্ছে, শাক হচ্ছে, আরও অনেক কিছু তরকারি সবজি কী কী আছে ভাজা পাঁচ রকম সব হচ্ছে। আর এই পাশের বারান্দায় ছিল আমাদের বাইরে রান্নাবান্নার আয়োজন, আর আমি ছিলাম ঠাকুর ঘরে। তো সব মিলিয়ে যেন একটা বাড়িতে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল। সত্যি খুবই ভালো লাগছিল। দেখতে দেখতে আমাদের ব্রাহ্মণও চলে এসেছে, আর আমরা সবাই পুজোয় বসে গেছি। আমাদের ঘরটা ছিল খুবই ছোট, তাই সবার জায়গা হচ্ছিল না এখানে। তো আর এদিকে বাইরে ঠাকুরের লুচি তো ভাজা শেষ হয়ে গেছিলো, কিন্তু কিছু লুচি বাকি ছিল যেটা আমাদের রান্নাঘরে এসে ভাজা হলো। তো সবাই অঞ্জলি দেওয়ার জন্য এদিকেই বাইরে বসেছে। আর অঞ্জলিটা ঠিক মদনবাড়ি স্টাইলে হবে। সবাই ঠাকুরের নাম করে ফুলটা থালায় দেবে, তারপর আমাদের ব্রাহ্মণ সেই ফুলগুলো ঠাকুরের আসনে দেবে। তো এভাবেই সবাই অঞ্জলি দিচ্ছিল, যদিও আমরা কয়েকজন ভেতরে প্রবেশ করেছিলাম। তো এভাবেই আমরা অঞ্জলি দিয়ে নেব, আর তারপর বিকেলবেলা সব লোকজন আসবে যাদের আমরা প্রসাদ দেব। তো ওই প্রসাদের আয়োজন এখানে আমাদের জামাইবাবু আর আমার জা দুজন মিলে করছিল। তো এটা নিরামিষ সবজি ছিল সব কিছু দিয়ে, আর হবে খিচুড়ি, আর হবে ছোলার তরকারি। তো এই সব কিছুর মধ্যে দিয়ে ওরা মানে পুজোর কাজ আর বাইরে রান্না সবই সামলাচ্ছিল। তো কাকি আমাদের আশীর্বাদ নিয়ে আসলো, মানে পঞ্চপ্রদীপের তাপ, যেটা কিনা আমাদের যা দিয়েই দিল, দেখতেই পেলে। তো এখন শুরু হবে আমাদের যজ্ঞ। তবে দেখে নিই আমরা যজ্ঞের প্রস্তুতি। এখন আমাদের যজ্ঞে অগ্নিদান হচ্ছে, আর এটা পরেই বেলপাতা, কলা, পান, সুপারি সব দেওয়া হবে। তো আমাদের বেলপাতা এখন খুব ভালো পাওয়া যাচ্ছিল, তাই আমরা আঠাশটা বেলপাতা নিয়েছি যজ্ঞের জন্য। না থাকলে আটটা দিয়েই আমরা কাজ চালিয়ে নিই। তাহলে একটু ব্রাহ্মণের মন্ত্র শুনে নিই।
স্বাহা। সাধা নমস্তুতে। এতাদবি অগ্নায়।
ইনি হলেন আমাদের বাড়ির ব্রাহ্মণ, এনাকে দিয়ে আমাদের বাড়ির সকল পুজো করানো হয়। তো আমাদের এখন যজ্ঞ হয়ে গেলে অঞ্জলি দান হবে, তারপর সব কিছু পরপর একে একে কমপ্লিট হবে। তো সে তারপরে আমরা লেগে পড়বো বাড়ির বাইরের অন্যান্য কাজে, কারণ অনেক লোকজনের নেমন্তন্ন, তারাও আসবে। তো আজকে আর সময় দিতে পারছি না বন্ধুরা। তো বাই বাই, সবাই ভালো থেকো।